Hey guys, finally ready হয়ে গেছি, যাচ্ছি এখন মিলন মেলায়। এবছরে প্রথম মিলন মেলায় যাচ্ছি, প্রায় শেষ শেষ হয়ে এসেছে। চলো মিলন মেলাটা তোমাদের পুরোটা ঘুরে দেখাই। টাটা।
ফাইনালি চলে এসেছি মিলন মেলায়। মিলন মেলায় এসে সবার প্রথমেই যেটা আমার চোখে আকর্ষণ করলো সেইটা হলো কিশলয়, গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো দেখো গাছগুলো কত সুন্দর। তবে আমি বায়না করেছিলাম বাড়িতে এখান থেকে দুটো ট্রি কিনে দেওয়ার জন্য, একটা গোলাপ আর একটা বাম্বু। দুটোর একটাও আমার যদিও কিনে দেয়নি, আমাকে মেলাতে শুধু ঘোরাতে আর খাওয়াতে নিয়ে যায়, কিছু কিনে দেয় না। হ্যাঁ, দিয়েছে দুটো কফি মগ কিনে। তো ফাইনালি চলে এলাম এখানে বাচ্চাদের খেলনার দিকে। দেখো কত সুন্দর, এখানে পপকর্ন হচ্ছে, গরম গরম পপকর্ন। উফ, সেই সেই শীতকালে গরম গরম যে কোনো জিনিস দারুণ লাগে খেতে, বিশেষ করে মোমো। আমার মেয়ে এগুলোর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, মেয়ে হচ্ছে বাবা ফ্যান। এখানে খাবার, মিলন মেলা মানেই খাবার দাবার, খাও দাও, আনন্দ করো, ঘোরো, enjoy করো। যদিও এটা আমার কথা না, মেলা কর্তৃপক্ষের কথাও। বেশ সুন্দর হয় মেলাটা, বহু বছর ধরে হচ্ছে এই মেলাটা। আমি হচ্ছি খাদ্য রসিক মানুষ, সুতরাং খাবার যেখানে খাবার সেখানে আমি থাকি। আর এটা হচ্ছে আমার জন্য মরণকূপ, মানে এটাই আমাকে মেরে ফেলার জন্য এই নাগরদোলনাটাই যথেষ্ট। এখানে উঠিয়ে দিলে আমি শেষ। কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে আমার এটা দেখতে। এখানে দেখো কত সুন্দর সব কিছু রয়েছে। আর সাথে নিয়ে নিয়েছি আমরা দই বড়া, খেতে খেতে ভিডিও করছিলাম, দই বড়া প্রায় শেষ হয়ে গেছে। আমি দই বড়া খাই না বলে <laughs> আমি ভিডিওটা করছিলাম, ও দই বড়া খায়, খেয়ে নিল, দই বড়া খেয়ে চলে এলো এখানে বেলুন ফেটাতে। যে কোনো মেলা দেখলেই হলো ওর, মানে এটা কিছু খাক না খাক ওকে একটা বেলুন ফাটাতেই হবে। সাথে সাথে ইনিয়ে নিয়েছি বড় পালোয়ান, বড় পালোয়ানের এবার কেরামতি দেখো, পটাশ করে দিল, ফাউ চলে গেল, লাগেই নি। যাই হোক, বর পেয়েছিল দুটো, দুটো কি তিনটে, দেখো মারবে ফাটবে, এই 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 শ্যাট করে মারবে। ও মেয়ে দেখাচ্ছে এটা মারো বাবা, সেটাই মারবে, সেটাই ফাটবে। ওর হাতে খুব ভালো টিক। তারপরে চলে এলাম I love mocktail. দারুণ দারুণ মকটেল ছিল, যদিও ঠান্ডায় খাইনি আমি, খেলে মেয়েটা খেত, যদিও ইচ্ছে ছিল খাইনি, এই কারণেই মেয়েটার জন্য। তারপর দেখো কত মানুষ, শুধু হাজারে হাজারে মানুষ। আমি নিয়েছিলাম গরম ঘুগনি। সুতরাং আমাদের একটা রুলস আছে যে আমরা একটা খাবার কিনেই তিনজনে খাই, মানে তাতে কী হয় অনেক কিছু খাওয়া যায়। এটাকে দেখো, এটা হচ্ছে ছোট্ট bhutu. যদিও ওখানে ভিডিও করছিলাম বলে লোকটি আমাকে বলেছে এই আমাদের পুতুলের ভিডিও করবে না। আমি ঠিক আছে, দরকার নেই আপনাদের ভিডিও করার। দেখো এই মালাগুলো কত সুন্দর দেখতে, আমার বেশ ভালো লাগছিলো ওই জন্য।
মেলা মেলা শেষ, আর হু হু করা ঠান্ডা, যাচ্ছি বাড়ি।
কিনে দেবে, একটা দিয়ে দেবে।
কি কিনে দেবে বলেছে?
কফি কাপকে বললো কিনে দেবে।
তা আমি বলেছি কিনবো, তোর বাবা বলেছে কিনে দেবো, তো সেই দোষ কি আমার? আমি তো বলেছিলাম কিনবো, কিনে না দিলে আমি কি করবো?
আমিও তো বলেছিলাম কিনবো।
হ্যাঁ, তো আমি তো বলিনি আমি কিনে দেবো।
সেটা একটা আছে, দুটো আছে,
দুজনে দুটো তো খাবো, আর একটা কিনে দেবে। চলো, হু হু করা ঠান্ডা।
দিয়ে দেখাও না আমরা খাই।